আচ্ছা, একটা বিয়েতে 2, 4, 5 কোটি টাকা খরচা করলে সেটা কেমন বড় হতে পারে? কোনো আইডিয়া আছে? আইডিয়া না থাকলে আজকের ভিডিওটা দেখুন, যেখানে স্টেজে লাইভ পারফরমেন্সের সাথে ব্রাইড এবং গ্রুমের রাজকীয় এন্ট্রি। তার মধ্যে খাওয়া দাওয়ায় রয়েছে প্রায় 150 থেকে 200 রকমের আইটেম। চিকেন, মাটন, চিংড়ি, বিরিয়ানি, Chinese, starter, veg, non veg, কি নেই এখানে! বলতে বলতে আমি হাঁপিয়ে যাচ্ছি। আর এমন একটা বিয়ে বাড়িতেই কদিন আগে পৌঁছে গিয়েছিলাম আমি, যেখানে ঢুকতেই একেবারে চক্ষু চড়ক গাছ হয়ে গেল। ওই কথায় বলে না, মর্নিং শোজ the days, আমার ক্ষেত্রেও কিছুটা তাই। বিয়েবাড়ির বাইরেটাই যদি এমন সাজানো গোছানো হয়, ঢুকতে গিয়েই যদি এইরকম welcome পাওয়া যায়, তাহলে বিয়েবাড়ির ভিতরে কি অপেক্ষা করছে সেটা আশা করি আপনারা বুঝতেই পারছেন। ভেতরে ঢুকলে যেন একটা অন্য পৃথিবী। কি সুন্দরভাবে সাজানো রয়েছে প্রতি কটা কোনা। লাইভ কাউন্টারে খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। আর স্টেজটা দেখুন, এটা স্টেজ না বিয়েবাড়ির প্যান্ডেল, কি বলবেন বলুন তো? আর খাওয়া দাওয়া সারি সারি সাজানো রয়েছে থরে থরে রং বেরঙের সুস্বাদু সমস্ত খাবার দাবার। আর আমি গিয়ে ঝাঁপিয়ে পড়লাম স্টার্টার কাউন্টারের দিকে। স্টার্টারেই ছিল প্রায় 30 থেকে 40 রকমের আইটেম, ভেজ ননভেজ ছিল সব রকমের আইটেম। আর এই দিন কিন্তু আমি ভেজের ধারে কাছেও যাইনি, সোজা চলে গেলাম ননভেজ কাউন্টারের দিকে। ননভেজ কাউন্টারে একের পর এক চিকেন কাবাব থেকে আরম্ভ করে চিকেন অমৃতসরি, তার সঙ্গে গোল্ডেন ফ্রায়েড প্রন থেকে আরম্ভ করে ফিশের স্পেশাল স্টার্টার, কি নেই এখানে! আর এই স্টার্টারটা দেখেছেন, দেখেই কেমন জিভে জল চলে আসছে। দেখুন, ভাঙতেই ভেতর থেকে একদম ধোঁয়া বেরিয়ে আসছে, আর তার সঙ্গে ওপরে একটা পাতলা কোটিং আর ভেতরে ফিশ একেবারে ঠাসা। আর এই স্টার্টারগুলো খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম টেংরি কাবাবের দিকে। এটা টেংরি কাবাব না গদা, কি বলবেন বলুন তো? এইরকম টেংরি কাবাব হলে আপনি কতগুলো খেতে পারবেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমি কিন্তু 10-12টা আরামসে মেরে দেবো। আর এরকম নরম তুলতুলে গরম টেংরি কাবাব মুখে দিতেই ভেতরে যেন একেবারে লাভার বিস্ফোরণ হলো। তারপরে ঘুরতে ঘুরতে সিদ্ধান্ত নিলাম আজকে আমি অনেকটা খাবো। আর এই সিদ্ধান্ত নিয়ে সোজা চলে আসলাম চাইনিজ কাউন্টারের দিকে, যেখানে রাইস নুডলস থেকে আরম্ভ করে প্রনের গ্রেভি আইটেম থেকে আরম্ভ করে চিলি চিকেন রয়েছে সমস্ত কিছুই। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে রাইস আমি কতটা ভালো খাই, এই জন্য এখান থেকে নিয়ে নিলাম মিক্সড রাইস আর তার সঙ্গে এই প্রন চিলি। প্রন চিলির গ্রেভি এবং রাইসটা মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। তারপরে ট্রাই করলাম এখান থেকে নরমা নরম এরকম প্রনগুলো, আর প্রনের সাইজগুলোও কিন্তু মন্দ নয়। আর তার সঙ্গে চিলি চিকেন তো রয়েছেই। আর এই সমস্ত খাবার দাবার খেয়ে আমি আশপাশটা একটু ঘুরতে বেরিয়ে গেলাম, তার কারণ 150-র ওপরে মেনু, সমস্ত কিছু ট্রাই করতে গেলে খাবার খেয়ে নিয়ে একটু হজমও তো করতে হবে নাকি? ঘুরতে ফিরতে দেখলাম বিয়ে বাড়ি কিন্তু বেশ জমেই উঠেছে। যত বেলা বাড়ছে লোকের সমাগম ততই বাড়ছে এই বিয়ে বাড়িতে। এখানে কিন্তু নিমন্ত্রিতের সংখ্যা প্রায় 1000-এর কাছাকাছি ছিল। আর এই ঘুরতে ঘুরতে কিছুটা খাবার হজম করে আমি সোজা চলে গেলাম গরম গরম স্যুপের কাউন্টারের দিকে। আর এখানে কিন্তু ভেজ, নন ভেজ সমস্ত রকমের স্যুপের অপশান ছিল। আর ওই যে আগেই বললাম যে আমি কিন্তু এই দিন একদম ভেজের ছায়াও মারাইনি, সোজা চলে গেলাম নন ভেজ কাউন্টারের দিকে। আর এই নন ভেজ গরম গরম স্যুপটা দেখেছেন, একটু তুলে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এই বিয়ে বাড়িতে যাব, ফুচকা কাউন্টার থাকবে আর আমি ফুচকা খাবো না, না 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 না, এ হতেই পারে না বাপু। আমি দৌড়ে দৌড়ে সোজা চলে গেলাম ফুচকা কাউন্টারের দিকে, যেখানে টক জল ফুচকা থেকে আরম্ভ করে দই ফুচকা, চাটনির ফুচকা ছিল প্রচুর রকমের অপশান। কিন্তু ফুচকা বলতে কিন্তু আমি একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে টক জল ফুচকা। একদম পেট ভর্তি করে খেয়ে নিলাম এই টক জল ফুচকা। আর এই ফুচকা খেয়ে নিয়ে আবার চারপাশে একটু হাঁটাচলা করে নিলাম, তার কারণ খাবারগুলো হজম করতে হবে তো। এখনও তো মেন কোর্স কি তার স্টার্টারও শেষ করে উঠতে পারিনি। তারপরে ঘুরতে ঘুরতে আমি দেখলাম যে স্টেজে চলছে লাইভ পারফরমেন্স, সামনে সবাই একদম জমিয়ে বসে সেই গানের অনুষ্ঠান দেখছে আর তার সঙ্গে চলছে খাওয়া দাওয়া। আর আমি তার ফাঁকে চলে গেলাম এই পাপড়ি চাটের কাউন্টারের দিকে। বললাম, দাদা একটা জমিয়ে কষিয়ে পাপড়ি চাট বানিয়ে দাও। আর এই পাপড়ি চাটটা আমাকে একদম মন ভরে বানিয়ে দিল। তারপরে চলে গেলাম এই আলু টিক্কির দিকে। আর এই আলু টিক্কিটা এতটাই গরম ছিল, সেটা মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো লাভার বিস্ফোরণ হলো, আমার মুখটা এক্ষুনি বোধহয় জ্বলে যাবে। কিন্তু কিছু করার নেই, খাবার তো ফেলা যাবে না বাবা, কোনো রকমে খেয়ে নিলাম। আর তারপরে চলে গেলাম এই দইবাড়ার দিকে। দইবাড়াটা দেখেছেন কতটা লোভনীয় লাগছে? বিয়েবাড়িতে যতই চিকেন, মাটন, বিরিয়ানি থাক না কেন, এই সমস্ত খাবার না খেলে আমার বিয়েবাড়ি ভ্রমণ যেন একেবারে অসম্পূর্ণই থেকে যায়। আর এত রকম খাবার দাবার ট্রাই করলাম, সেখানে মোমো ট্রাই করবো না সেটা তো হতেই পারে না। এখানে কিন্তু ভেজ, নন ভেজ বিভিন্ন রকমের মোমোর অপশান ছিল। সেখান থেকে আমি নিয়ে নিলাম এই চিকেন মোমোটা আর তার সঙ্গে এই চাটনি। মোমোটা ভাঙতেই ভেতরে দেখুন চিকেনের স্টাফিং একেবারে ঠাসা রয়েছে, উপরের কোটিংটা একেবারেই পাতলা, আর কতটা গরম গরম সার্ভ করা হয়েছে দেখেছেন? সেটাই চাটনিতে ডুবিয়ে সোজা মুখে চালান করলাম। আর এই খাবার খেতে না খেতেই শুনলাম অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবার ব্রাইড এবং গ্রুমের এন্ট্রি নেওয়ার পালা। আর এই এন্ট্রি মানে কিন্তু একেবারে রাজকীয় এন্ট্রি, যেখানে বাজি, বাজনা, নাচ, গান কি নেই এখানে। এইরকম এন্ট্রিতেই মনে হয় কয়েক লক্ষ টাকা খরচা হয়ে গেছে। এর আগে কেউ এরকম জমকালো বিয়ে বাড়িতে গেছেন নাকি? গিয়ে থাকলে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। সত্যি স্বপ্নের বিয়ে যেন একে বলাই যায়। আর বিশেষ করে এই দেখুন স্টেজটা দেখে বুঝতে পারছেন এটা স্টেজ না দুর্গাপুজোর প্যান্ডেল। স্টেজ যদি এত বড় হয় তাহলে বিয়ে বাড়িতে টোটাল খরচা এবং অনুষ্ঠান কেমন হয়েছিল আপনি গেস করুন তো দেখি কমেন্ট বক্সে, যে শুধুমাত্র এই স্টেজটারই খরচা কত হয়েছে। আর এই এন্ট্রি ফিতে দেখুন, স্মোক থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের বাজি, ব্লাস্ট কি নেই এখানে। আমরা তো ঘন্টাখানেক সময় ধরে শুধু এই এন্ট্রি দেখলাম। স্টেজে উঠে নাচ গান থেকে আরম্ভ করে কেক কাটিং ছিল সমস্ত কিছুর পর্ব। আর সেই কেক কাটিং হওয়ার পরে আমি আস্তে আস্তে কেটে পড়লাম খাবার দাবারের দিকে। প্রথমেই গেলাম মকটেল কাউন্টারের দিকে। এত এন্ট্রি দেখে গলা যেন একেবারে শুকিয়ে এসেছে। সোজা এরকম রং বেরঙের ঠান্ডা ঠান্ডা মকটেল দিয়ে গলাটা ভিজিয়ে নিলাম। তারপরে বিয়েবাড়িতে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এমন কিছু মানুষের সঙ্গে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তাদের সঙ্গে সেলফি তুলে নিয়ে এবার নিজের সেলফি তোলার পালা। চলে গেলাম সেলফি পয়েন্টে, আর তারপরে চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে এখনো যেতেই পারিনি, আর এতগুলো আইটেম খাওয়া হয়ে গেছে। মেন কোর্সে এবারে কি করে খাবো বলুন তো? আর মেন কোর্সে রয়েছে লোভনীয় সমস্ত খাবার দাবার। ওই যে বললাম, মর্নিং শোজ the days, স্টার্টারে যদি এত কিছু আইটেম থাকে তাহলে মেন কোর্স কি হতে পারে? যেখানে প্রথমেই শুরু করলাম কড়াইশুটির কচুরি, একদম লাল লাল আলুর দম, আর তার সঙ্গে পনিরের একটা তরকারি। আর এই কড়াইশুটির কচুরি ছাড়াও কিন্তু ছিল আরও প্রচুর রকমের অপশান, যেখানে রুমালি রুটি থেকে আরম্ভ করে বেবি নান আর লাচ্ছা পরাঠা ছিল অনেকগুলোই অপশান, কিন্তু আমার কড়াইশুটির কচুরিটাই বেশি পছন্দের, তাই জন্য এটাই নিয়ে নিলাম। আর খেতে খেতেই দাদার সঙ্গে সেলফি তুলে নেক্সট চলে গেলাম গরম গরম ভাতের দিকে। আর তার সঙ্গে ছিল এই চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজটা দেখেছেন? এইয়া বড়, আমার মুখের থেকেও যেন বড়। আর তারপরে ফিশ ফ্রাই। আর এই ফিশ ফ্রাইয়ের টেক্সচারটা দেখেছেন? এই দেখে নিজেকে আটকে রাখতে পারলাম না। দাদা প্রথমে আমাকে একটাই ফিশ ফ্রাই দিচ্ছিল। আমি বললাম, কি বলছেন দাদা, একটা ফিশ ফ্রাই তো হয় নাকি? আরও একটা এর ওপরে চাপিয়ে দিন। আর এর কোটিংটা দেখুন, ওপরে একদম কুচকুচে মুড়মুড়ে কোটিং আর নরম তুলতুলে ভেতরে ফিশের ঠাসা। একটা আলতো করে কামড় দিতেই যেন একেবারে স্বর্গ সুখ। আর এই খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম এই গ্রেভি দিয়ে গরম গরম ভাত খাওয়ার জন্য। আর তার সঙ্গেই চিংড়ি মাছ তো রয়েছেই। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন চিংড়ি মাছ কিন্তু আমার একদম পছন্দ না, এবং সেই পছন্দ না হওয়ার মেন কারণ হচ্ছে এই ছাড়ানোর ঝামেলা। এর জন্য আমার একদম ভালো লাগে না বাপু। আমার মতন আর কে কে রয়েছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরপরে আমি চলে গেলাম আমার ফেভারিট কম্বোর দিকে, যেখানে এরকম মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও, তার সঙ্গে চিকেন কষা, মাটন কষা রয়েছে সব রকমের অপশন। আর এই মাটনটা দেখুন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। চিকেন না মাটন, কোনটা ছেড়ে কোনটা খাই। আর এইরকম বিয়েবাড়ি হলে কিন্তু পরের দিন আমার বেজায় কষ্ট হয়। পরের দিন সকালে উঠে যখন খিদে লাগে না, মনে হয় যেন কালকে রাত্রে যে খাবারগুলো ছেড়ে এসেছি ওগুলো কিছু যদি হাতের কাছে থাকতো, একদম খাবারটা জমেই যেত। আমার মতন কার কার আর বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে পরের দিন এরকম অনুশোচনা হয়, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। পোলাও এবং চিকেন কষা দিয়ে ভাত মেখে খেয়ে নিয়ে নেক্সট এবার মাটন খাওয়ার পালা। মাটনের গ্রেভি দিয়ে একটু পোলাও মেখে সোজা মুখে চালান করলাম। আর এই দুটোর কম্বিনেশন সত্যি আঙুল চেটে খাওয়ার মতন হয়েছিল। আর তার সঙ্গে এই নরম তুলতুলে মাটন, মাটনের আমি কিন্তু বেছে বেছে নিয়ে নিয়েছিলাম নাল্লি পিস, আর সেই নাল্লি পিসে দিলাম একটা আলতো করে কামড় বসিয়ে। কামড় বসাতে হাড় থেকে ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। আর এখানেই শেষ নয়, এই দিন কিন্তু ছিল বিরিয়ানিও। আর এরকম মাটন বিরিয়ানি, তার সঙ্গে লম্বা লম্বা সুগন্ধিযুক্ত চাল, পেটোর মতন এত বড় আলু, আর কি চাই বলুন তো? আর মাটনটা কেমন সেদ্ধ হয়েছে দেখুন, আলতো করে কেমন ঝোলাতেই হাড় থেকে ছেড়ে বেরিয়ে চলে আসছে। আর এই বিরিয়ানিটা দেখে না আমার জিভে জল চলে আসছে। যখন ভিডিওটা এডিট করতে বসেছিলাম, মনে হচ্ছে ছুটে চলে যাই কোনো পাশের বিরিয়ানির দোকানে, যেখান থেকে এক প্লেট বিরিয়ানি মেরে আসি। আমার মতন আর কে কে রয়েছেন এই বিরিয়ানিটা দেখে জিভে জল চলে আসছে, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গরম গরম বিরিয়ানি আর তার সঙ্গে মাটন, আলু সমস্ত কিছু নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তারপর দেখা হয়ে গেল আরও এমন বেশ কয়েকজনের সঙ্গে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তাদের সঙ্গে সেলফি তুলে আশপাশটা একটু হাঁটাচলা করে খাবার দাবার হজম করে নিলাম, তার কারণ ডেজার্ট अभी बाकी है मेरे दोस्त। আর আপনাদের যে কোনো আনন্দ অনুষ্ঠান খাওয়া দাওয়ার দিক থেকে এরকম ইয়াদগার করে রাখতে গেলে আপনাকে কিন্তু যোগাযোগ করতেই হবে সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসকে। আর এই সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এই হট মাখা গোলাপ জামুন আর তার সঙ্গে রসগোল্লা, রসগোল্লার সাইজগুলো দেখেছেন, যেন একটা গোটা পৃথিবী, একদম সোজা মুখে চালান করে দিলাম। আর শেষ পাতে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম থেকে আরম্ভ করে রয়েছিল পানও। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুল